রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি গোপুসোনাকে মালা করে দিইনি, দেখো সব ফুলগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে বসিয়ে রেখেছি। আমার প্রাণগোবিন্দ এমনিতেই সুন্দর, আজকে ফুলে ফুলে আরও সুন্দর লাগছে। খোপায় দেখেছো কী দিয়েছে? একটা বেলি ফুল দিয়েছে। এই বেলি ফুলগুলো দুটো পেয়েছিলাম, তাই একটা খোপাতে দিয়ে দিয়েছি, একটা চরণে দিয়েছি। আমার গোপুসোনাকে কেমন লাগছে তোমাদের জানাতে ভুলো না। আর নতুন একটা ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। রাধে রাধে। গোলকের শ্রী হরি ত্রিভঙ্গ রূপ ধরি এলো মা দেবকীর উদরে, বলো হরে কৃষ্ণ হরে হরে। এমন মধুর লীলাকে দেখিছে, খুলে যায় বন্ধ কারাগার প্রভুর নির্দেশে। গোলকের শ্রী হরি ত্রিভঙ্গ রূপ ধরি এলো মা দেবকীর উদরে, বলো হরে কৃষ্ণ হরে হরে, বলো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। গোলকের শ্রী হরি ত্রিভঙ্গ রূপ ধরি এলো মা দেবকীর উদরে, বলো হরে কৃষ্ণ হরে হরে। যুগে যুগে প্রভু এই ধরাতে এলেন নিজ রূপে। গোলকের শ্রী হরি ত্রিভঙ্গ রূপ ধরি এলো মা দেবকীর উদরে, বলো হরে কৃষ্ণ হরে হরে, বলো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। যুগে যুগে প্রভু এই ধরাতে এলে নিজের রূপে, বলো হরে কৃষ্ণ হরে হরে, বলো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। এমন মধুর লীলাকে দেখিছে, খুলে যায় বন্ধ কারাগার প্রভুর নির্দেশে। বলো হরে কৃষ্ণ হরে হরে, বলো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। গোলকের শ্রী হরি ত্রিভঙ্গ রূপ ধরি এলো মা দেবকীর উদরে, বলো হরে কৃষ্ণ হরে হরে, বলো কৃষ্ণ। গোলকের শ্রী হরি ত্রিভঙ্গ রূপ ধরি এলো মা দেবকীর উদরে, বলো হরে কৃষ্ণ হরে হরে, বলো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। গোলকের শ্রী হরি ত্রিভঙ্গ রূপ ধরি এলো মা দেবকীর উদরে, বলো হরে কৃষ্ণ হরে হরে। যুগে যুগে প্রভু এই ধরাতে এলেন নিজ রূপে।
গোলকের শ্রী হরি ত্রিভঙ্গ রূপ ধরি এলো মা দেবকীর উদরে। বলো হরে কৃষ্ণ হরে হরে, বলো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। যুগে যুগে প্রভু ধরাতে এলে নিজের রূপে। বলো হরে কৃষ্ণ হরে হরে, বলো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। এমন মধুর লীলা কে দেখিছে, খুলে যায় বন্ধ কারাগার প্রভুর নির্দেশে। বলো হরে কৃষ্ণ হরে হরে, বলো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। গোলকের শ্রী হরি ত্রিভঙ্গ রূপ ধরি এলো মা দেবকীর উদরে। বলো হরে কৃষ্ণ হরে হরে, বলো কৃষ্ণ।